আমাদের ট্রেন প্রায় এক ঘন্টা লেট। আমরা এখন মালদা স্টেশনে ওয়েটিং রুমে বসে আছি। আমার সাথে আছে ধনঞ্জয় দা, আমি আর ধনঞ্জয় দা মিলেই যাবো। আমরা যাচ্ছি হচ্ছে বারাণসী কাশী বিশ্বনাথ দর্শন করতে। তো ট্রেন বৃষ্টির জন্য মনে হয় অনেকক্ষণ লেট আছে, প্রায় এক ঘন্টার উপরে লেট। বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকে বৃষ্টি শুরু, এখনও চলছে বৃষ্টি। ট্রেনে উঠে আবার হবে ভিডিও। আমরা এখন আছি মালদা স্টেশন, ফারাক্কা এক্সপ্রেস ধরে যাবো হচ্ছে বারাণসী কাশী বিশ্বনাথ দর্শনের জন্য। তো বেরোতেই প্রচণ্ড বৃষ্টি, বাড়ি থেকে বেরোতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ফ্যানের অবস্থা শেষ। আমাদের ট্রেন দুই নম্বর প্ল্যাটফর্মে দিবে। ট্রেন অনেক লেট বৃষ্টির জন্য।
না না, আমি আর SouMitrA এসেছি।
কাশফুল ফোটা শুরু হয়ে গেছে।
ভিডিও করবি?
হ্যাঁ, ভিডিও করছি। মন্দির কোনটা? ওইদিকে?
সেটাই।
মন্দির কোনটা? ওদিকে? সেটা
দারুণ। এদিকে হাতড়ি আছে।
কাশী। আমরা এখন চলে এসেছি কাশী মন্দিরের কাছাকাছি। হোটেল নিয়েছি, হোটেলের রেস্ট নিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘাটের দিকে এবং মন্দির দর্শনের দিকে।
देखा कतो ज्यादा कड़ा हुए थे।
ঘাটের পাশেই দেবগুরু বিশ্ব বিশ্ব বৃহস্পতির মন্দির। মন্দির দর্শন করে আমরা বেরিয়ে গেছি, কিন্তু এখন প্রচণ্ড ভিড়, রাস্তায় পুরো জ্যাম লেগে আছে। আমরা এখন হোটেলে যাচ্ছি।
আমরা এখন এসছি বাস স্ট্যান্ডে। আমরা যাব দেরাদুন, কিন্তু ট্রেনটা এখন ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল মানে ডাইভার্ট হয়ে প্রতাপগড় যেতে হবে। তো ওই জন্য আমরা এখন সকাল সকাল উঠে বাস ধরে নিয়েছি, এলাহাবাদ যাব। এলাহাবাদ থেকে আবার প্রতাপগড়ের বাস ধরবো। এখন কতক্ষণ টাইম লাগে দেখা যাক। আমরা এখন প্রয়াগরাজ পৌঁছে গেছি। আমরা এখন বাসে করে প্রতাপগড় যাচ্ছি। ওখান থেকে আমাদের নেক্সট ট্রেন আছে দেরাদুন যাওয়ার। সেই গঙ্গার ঘাট, প্রচুর জল এখানে। অনেকটা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম প্রতাপগড় জংশন। এই ট্রেনটা কাশী থেকে ছাড়ার কথা ছিল, কিন্তু কাশী থেকে বন্দে ভারতের উদ্বোধন হবে আজকে আর কালকে, ওই জন্য দুদিন ট্রেন সব ডাইভার্ট করে দিয়েছে। কাশী থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূর। দুবার বাস চেঞ্জ করে আসলাম। অবশ্য বাসের জন্য খুব টাইমে পৌঁছে গেছি, সেই ভোর পাঁচটার সময় বেরিয়েছি। এখন একটু পরে ট্রেন ছাড়বে। কাশিতে ঠিক মতো ঘোরা হলো না, মানে টাইমটা পাওয়া গেল না। আজকে থাকলে হয়তো টাইমটা পাওয়া যেত। এরপর আমরা এই ট্রেন ধরে যাচ্ছি হচ্ছে দেরাদুন, ডাইরেক্ট যাবে দেরাদুন। এখন ছাড়লে কালকে সকালে পৌঁছাবে।
প্রতাপগড় জংশন, এই হচ্ছে আমাদের ট্রেন বানারস টু দেরাদুন। কিন্তু আজকে ছাড়ছে কোথা থেকে? প্রতাপগড় জংশন থেকে। আমাদের আছে M two bogie, M two. আমার হচ্ছে এই আপার বার্থ, আর ধনঞ্জয়দার মিডিল বার্থ আছে। প্রত্যেকটাতে ফ্ল্যাগ ফ্ল্যাগ পয়েন্ট আছে একটা করে, লাইটও আছে। জল রাখার জন্য নতুন সিস্টেমের এগুলো সব দেখছি। কিছু হ্যাঙ্গিং করার জন্য দিয়েছে আবার। নতুন কোচ মনে হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। সব সাজানো হয়েছে, কম্বল, বালিশ আর চাদর আর পিলো কভার দিয়ে। এখন বাজে আটটা। আমরা সকাল ছটায় দেরাদুনে পৌঁছে গেছি। এখানে রেস্ট রুমে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হওয়ার পর এখন বেরাবো দেরাদুনের সহস্রধারা ঘুরতে, আর কিছু লোকাল সাইট সিনও করবো। এটা হচ্ছে আমাদের রেস্ট রুম, প্রায় ঘন্টায় তিরিশ টাকা করে নেয় আইআরসিটিসিরই এটা।